ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া রে ভা দিল্লি চইলা চেতনার নামে দেশটা খাইলা ঠিক না ষোলো বছর জালাইয়া কর্মীদের ফালাইয়া ষোলো বছর জ্বালাইয়া কোনদের পালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার সবাই সবাই খাইলা হেই চেতনার দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ষোলো বছর জ্বালাইয়া কোনদের পালাইয়া ষোলো বছর জ্বালাইয়া কোনদের পালাইয়া পালাইয়া দিল্লি গেলা চহিলা চেতনারে নামে দেষ্টা খাইলা ও ববু চেতনারে নামে দেষ্টা খাইলা চেতন আরে নামে দেষ্টা খাইলা ও বগু চেতনারে নামে দেষ্টা খাইলা মদের বিরুদ্ধে গেলে মামলাতে দেহে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদা রিশালা ফেলে মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার ইশারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো জেরব অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো জেরব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে খাইলা বুবু চেতনার নামে দেশটা খাইলা মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহরে গ্রামে দুর্নীতির রঙিন নামে যেটা কর্মে শহরে গ্রামে ধূনি তিরে রঙিনে খামে কল চুড়ি চাবে চাবে। মাছে লেহে দুজন মিলে উ নয়নের গল্প বলে মাছে লেহে দুজন মিলে উ নয়নের গল্প বলে চলো তার মাথায় গুলি মারেলা চেতনার নামে দেষ্টা খাইলা ও চেতনার নামে দেষ্টা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে ওরে হকাল না গিনি চিনি তো মারে চিনি নিজের তরিতে পল্লা ঝুল্লা চেতনারে নামে দেষ্টা খাইলা ও ববু চেতনারে নামে দেষ্টা খাইলা হে চেতনারে নামে দৃষ্টা খাইলা ও বুবু চেতনারে নামে দেষ্টা খাইলা ষোলো বছর জালাইয়া কোর্মীদের ভালাইয়া ষোলো বছর জ্বালাইয়াহা কোর্মীদের ভালাইয়া ভাল দিল্লি গেলা চোহিলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু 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 চেতনার নামে দেশটা খাইলা